ধরা খেয়েছেন গোলাম মাওলা রনি। তিনি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন, অবৈধভাবে সম্পত্তি করেছেন, দখল করেছেন। এসব বিষয় নিয়ে আবার সাংবাদিক ইলিয়াস হোসেন বিশেষ একটি প্রতিবেদন দিয়েছেন। সেই প্রতিবেদনটি আপনাদেরকে দেখাবো। দেখতে পারবেন যে গোলাম মাওলা রনি কিরকম খারাপ লোক। অবশ্যই ভিডিওটি এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক।
সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর একের পর এক কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ তুলছেন। ইতিমধ্যেই আপনারা দেখেছেন গোলাম মাওলা রনি তিনি কিন্তু গভীর ষড়যন্ত্র করে শেখ হাসিনা সরকারকে আবারও ক্ষমতায় বসানোর একটি প্ল্যান করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকেও তিনি ছাড় দিচ্ছেন না। তিনি উপদেষ্টা একটি কোনো পদে নিয়োগ পাওয়ার লোভে কিন্তু এরকম ষড়যন্ত্রগুলো করছে। লোভী এই গোলাম মাওলা রনির কঠিন শাস্তি হওয়ার দরকার বলছেন সাধারণ জনতা। সাংবাদিক ইলিয়াস হুসাইনের বিশেষ প্রতিবেদনটি আপনাদেরকে কিছু অংশ শুনিয়েছি। অবশ্যই এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।